আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার দোস্ত থাকে, সে দোস্তের নাম হলো আবু বকর সিদ্দিক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে আবু বকরকে আপনি কেমনে দোস্ত বানালেন? নবী বললেন, তাহলে তোমরা শোনো, তোমরা তো তখন এত সাহাবী ছিল না। গভীর রাত্রে আমি নবী আবু বকরের দরজায় আস্তে করে একটা ঠোকা দিলাম, কারণ ডাক দিলে কাফেররা শুনতে পাবে, এই জন্য আস্তে করে ঠোকা দিলাম। সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। নবী বলে, আবু বকর, এই গভীর রাত্রে দরজায় ঠোকা দিলাম আর তুমি দরজা খুলে দিলে। আবু বকর, তুমি কি ঘুম পারো না? আবু বকর বলে, রাসূলুল্লাহ, কয়েক মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা আমি ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি কখন যেন আমার নবী আসে। নবী বললেন, সাহাবীরা রে, মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে গাড়ের সুরের মধ্যে উঠে আমি নবী দুর্বল হয়ে গেলাম। আবু বকরের উরাতকে বালিশ বানায়া আমি নবী কখন যেন ঘুমায় গেছি। নবী আমার একটু দুর্বল হয়ে আবু বকর উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে। আবু বকর নবীর মুখের দিকে তাকায়া গান গাইতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। যেই নবী কোনোদিন কারো ক্ষতি করেনি, যেই নবীর চেহারা চাঁদের চাইতে সুন্দর, আর সেই নবী আজকে গাড়ি সুরের ভিতরে আমার উরাতকে বালিশ বানায় ঘুম পাড়তেছে। আবু বকর তাকায় দেখে ওই গাড়ি সুরের গরমে নবীর কপাল দিয়া মুক্তার দানার মতন ঘাম বের হচ্ছে, মুক্তার দানার মতন ঘাম। ওই ঘামের আবার একটু আলো দেখা যায়, জোরে কোন সুবহানাল্লাহ। ওই ঘামের মধ্য থেকে আলো বের হচ্ছে। আবু বকরের মনের মধ্যে বড় লোভ হয়েছে, ওই নবীর কপালের ঘাম যদি একটু হাতের মধ্যে নিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে পারতাম, অন্তত এই কারণে আল্লাহ আবু বকরকে দয়া করবে। এই মনে করে ডানা হাত দিয়া যখন নবীর কপালের ঘামটা নিয়ে আবু বকরের চেহারার মধ্যে মালিশ করেছে, এমন সময় গারে সুর আলোকিত হয়। আলোকিত অবস্থায় দেখতে পায় ওই গারে সুরের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে। আবু বকরের বারবার চিন্তা হয়, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড়ায়। আপনার বলেন তো গর্তের মধ্যে কয়জন আছে?
জোরে বলেন কয়জন? কিন্তু বারবার বলতেছে যদি কিছু বের হয়ে আল্লাহর নবীকে কামড় দেয়, দেখেন নবীর মহব্বতে নিজের অস্তিত্ব ভুলে গিয়া আবু বকর ছিদ্রের মুখে পাটা লাগাই দিছে, পাটা লাগাই দিছে। এমন সময় আল্লাহ তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ আবু বকরকে পরীক্ষা করার জন্য, সুন্দর আমল পরীক্ষা করার জন্য বিষাক্ত সাপকে বলতেছে, যারে সাপ যা, ওই যে ছিদ্রের মুখে পাটা দিছে ওই পায়ের তালুতে কামড় বসায় দে। একটা বিষাক্ত সাপ এসে আল্লাহর হুকুমে আবু বকরের পায়ের তালুতে যখন কামড় দেয়, কারেন্টের মতন বিষটা এসে আবু বকরের কলিজায়। আবু বকর চোখের পানি বের করে কান্দের বলে, সাপ রে, তুই আমারে কামড় দিয়া মনে করলি আমি পা টান দিব, তুই মনে করছিস আমি পা টান দিলে তুই বের হয়ে আমার নবীরে কামড় দিবি, সেই সুযোগ আমি জীবিত অবস্থায় তোকে দিব না, আমি মরে যাব যাব কিন্তু ছিদ্র থেকে পা টান দিব না। সাপটা বলে, আল্লাহ আপনার হুকুমে কামড় দিলাম কিন্তু পা তো টান দেয় না। আল্লাহ বলে আবার কামড় মার। সাপটা আবার কামড় মারছে। আবু বকর বলে, সাপ রে, তুই আবার কামড় মারলি, তুই মনে করছিস আমি পা টান দিব আর তুই বের হয়ে আমার নবীর কামড় দিবি, আমি পা টানতে। আবু বকর এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবী আমার চোখ মেলে দেখে আবু বকর কাঁদতেছে। বাজান রে, বাড়ির কথা মনে করে তুই কাঁদতেছিস, বিয়ে বাচ্চার কথা মনে করে কাঁদতেছিস। আবু বকর নবীর ডান হাতখানা বুকের উপরে চেপে ধরে বলে, রাসূলুল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার বুকটা চিরে যদি আপনাকে দেখানো যায় আপনি দেখতে পারবেন আবু বকরের কলিজার মধ্যে আল্লাহ নবী ছাড়া আর কারো জায়গা নাই। তাহলে কি জন্যে কান্দিস বাবা? বলে সিদ্ধির মুখে পাটা দিছি, কি যেন আমাকে বারবার কামড় দেয়। নবী হ্যাঁসকা টান দিলে বিষাক্ত সাপ বের হয়ে নবীকে সালাম দেয়, বলে রাসূলুল্লাহ, আমার কোনো দোষ নাই, আল্লাহ হুকুম করেছে, এই কারণেই কিন্তু আমি কামড় দিয়েছি। নবী বলে, আল্লাহ আবু বকরকে সঙ্গে নিয়ে হিজরতের হুকুম দিলেন আর গারে সুরের মধ্যে আবু বকরের মৃত্যু চাইলেন, আপনি এক কেমন আল্লাহ, আমি কি তাহলে একলা একলাই মদিনায় যাব? আল্লাহ বলে, নবী গো, আপনার Abu Bakr golden A plus পাইছে, আপনার থুতু মুবারক লাগায় দেন, সাপের বিষটা পানি হয়ে যাবে। বিষটা যখন পানি হয়ে গেল, নবী আবু বকরের মাথাটা বুকের মধ্যে নিয়ে বলল, বাবা তুমি সত্যি করে বলো তো, সাপটা যখন প্রথম কামড় দিল তুমি তো আমারে ঘুম থেকে ডাক দিবার পারতে, তুমি আমারে ঘুম থেকে কেন ডাক দিলে না বাবা, একটুখানি বলো। আবু বকর নবী গো, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি। সে আবু বকর মনে মনে ভাবতেছে, এই জুব্বাটা মনে হয় নবী আমাকেই পরায় দিবে, আমাকেই পরায় দিবে। আবু বকরের পাশে একজন মাথা নিচু করে মনে মনে চিন্তা করে, এই জুব্বাটা নবী আমাকেই পরায় দিবে, কারণ আল্লাহ নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, নবুয়তের দরজা বন্ধ হয়েছে বলে উমর নবী হওয়ার পারে নাই। রাসূল বলেছেন নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ উমরকে দান করেছে। এই কোরআনে, এই কোরআনের তেইশটা আয়াত, এই কোরআনের তেইশটা আয়াত আল্লাহ তাআলা উমরের মতের সাথে আল্লাহর মত মিলে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় নবীর মতের সাথে আল্লাহর মত মিলে নাই, কিন্তু উমরের সাথে আল্লাহর মত মিলেছে। এভাবে তেইশটা আয়াত আল্লাহ উমরের শানে কোরআনে নাজিল করেছে। যে উমর রাস্তা দিয়ে গেলে শয়তান কয়দিন যায় না? চল্লিশ দিন যায় না। যে উমর এক সময় খলিফা হলেন, গোটা পৃথিবীর অর্ধেক জায়গার খলিফা আল্লাহ বানাইলেন। বাজান বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা হযরত উমর, জোরে কোন সুবহানাল্লাহ। অথচ সেই উমর, সেই উমর জুমার দিনে খুতবা দিচ্ছেন, জুমার দিনে খুতবা দিচ্ছেন। মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। উমরের চোখটা দর দর করে পানি পড়তেছে, মুখটা মুচকি মুচকি হাসতেছে। চোখের পানি পড়ার কারণ হলো, আল্লাহ তোমার কোরআন দিয়ে যখন বাংলা পৃথিবী চলবে তখন নেতা যদি সামান্য ভুল করে একটা মুসল্লি পর্যন্ত ভুলটা ধরতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দিকে তোমরা লোকমা দিলে খুতবা শুনবা না, কিন্তু তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো। আমার পরনের দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। গভীর রাত্রে আমার বাবা আমার জানলার কাছে এসে বলতেছে, আব্দুল্লাহ, একটা খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে কি আর খুতবা দেওয়া যায়? আব্দুল্লাহ বলে, বাবা আমি কি করব? উমর ফারুক বললেন, তোরটা আমাকে একটু দান করে দে। আমার কাপড় বাবাকে দান করে দিয়ে বাবার পিছনে পিছনে রওনা দিলাম, দেখি বাবা কি করে। বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখা যাবে। সেই ওমর মনে মনে বলতেছে, এই জুব্বাটা মনে হয় নবী আমাকেই পরায় দিবে। ওমর ফারুকের পাশে একজন মাথা নিচু করে মনে মনে কান্দার বলে, জুব্বা মনে হয় নবী আমাকেই পরায় দিবে। ওসমান গনি আল্লাহর নবীর ডবল জামাই। সুবহানাল্লাহ কন না কেন? ওসমান গনি নবীর কি জামাই? এজন্য তার একটা ডিগ্রিও আছে, জিন্নুরাইন, মানে দুইটা নূরের অধিকারী। আপনারা খালি নবীর একটা মেয়ের জীবনে জানেন ফাতেমা, আর মেয়েরা ওয়াজত গেলে কয় হুজুর একটু ফাতেমার জীবনে কবেন তো। নবীর কি এক মেয়ে? নবীর কয় মেয়ে? চারটা। জোরে কোন কয়টা? একটা হলো জয়নাব, একটা হলো রোকেয়া, একটা হলো কুলসুমা, একটা হলো ফাতেমা। ওসমান গনির সঙ্গে নবী প্রথম যে মেয়েটাকে বিয়ে দিছিল, মেয়েটার নাম হলো রোকাইয়া। জোরে কোন নাম কি? এক সময় আল্লাহ নবী বললেন, ওসমান, মক্কার কাফেরেরা যে হারে মুসলমানদেরকে হত্যা করতেছে, তুমি আমার মেয়ে রোকাইয়াকে নিয়ে আবিসিনিয়াতে হিজরত করো। যখন নবী হিজরত করেনি, তখন নবী বলল, ওসমান তুমি আমার মেয়েটাকে নিয়ে আবিসিনিয়াতে হিজরত করো। নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে ওসমান গনি আবিসিনিয়া হিজরত করলেন, কিন্তু আবিসিনিয়ার আবহাওয়া নবীর মেয়ে রোকেয়া সহ্য করতে পারলেন না। এক সময় আল্লাহ নবীর পক্ষ থেকে জানানো হলো, ওসমান আমার মেয়েটাকে নিয়ে তুমি মদিনায় চলে আসো, অতি সত্বর আমিও নবী মদিনায় আসতেছি। ওসমান গনি নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে যখন মদিনার দিকে রওনা দিলেন, রাস্তার মাঝখানে অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থ অবস্থায় রোকেয়া দুনিয়া থেকে বিদায় নিলেন। নবী যখন মদিনায় হিজরত করলেন, করার পরে বললেন, আমার রোকেয়াকে আমি দেখতে চাই, অনেক দিন হলে রোকেয়াকে আমি দেখিনি, আজকে আমি আমার মেয়েটাকে দেখতে চাই। আবু আইয়ুব আনসারীর বাড়িতে নবী বসলেন। এমন সময় ওসমানকে ডাকা হলো। ওসমান গনি নবীর পায়ের কাছে বসে কাঁদতেছে। আল্লাহ নবী বললেন, আমার রোকেয়া কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মাঝখানে রোকেয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী বলল, ওসমান কান্দো না, আমার আর একটা মেয়ে আছে, আমি সেই কুলসুমাকে তোমার সঙ্গে বিয়ে দিব। দুই বিয়ে করে নাম হলো জিন্নুরাইন। ওসমান গনি এত সম্পদের মালিক ছিলেন। একদিন আল্লাহ নবী বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে উট দেখতেছেন, এত গুদাম, আমার সম্পত্তির এত গুদাম, এই গুদামে মাল ভরা আছে, আর এই উটটার পিঠের উপরে দেখতেছেন চাবি, এই চাবি নিয়ে উটটা ক্লান্ত হয়ে যায়। এখন চিন্তা করেন, চাবি ঢোয়াইতে যদি একটা উট লাগে। আল্লাহ রাসূল বলে, ওসমান, তাহলে আল্লাহ তোমাকে অনেক সম্পদ দান করেছে, আমি যদি বলি সব সম্পদ আল্লাহ দেওয়া লাগবে। ওসমান গনি বলে, হুজুর তাহলে সব সম্পদ যদি আল্লাহকে দেওয়া লাগে, এই উট সহ আমি আপনাকে দিয়ে দিলাম।
মানে উটের উপরে তো চাবি আছে, চাবি আছে, তাহলে উট সবাই নেন, সব সম্পত্তি দেওয়া লাগবে, খামাকে উঠলে আমি কি করবো, সব আল্লাহ দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নবী আসমানের দিকে তাকায় থাকে, আল্লাহ আল্লাহ এইটা কে? চাওয়া মাত্র একটা বার নিজের সম্পদ দিয়ে খেয়াল করেনি, তোমার দিকে খেয়াল করে সব দিল। আল্লাহ বললেন, ওসমান সবই যদি দিয়ে দাও তোমার থাকলো কি? ওসমান দৌড়ে এসে নবীর হাত ধরে বলতেছে, রাসূল ভাই কি বুঝাচ্ছে? কয় উপরে আল্লাহ আছে, নিচে আপনি আছেন, এই দুইজন থাকলে আর আমার সমস্যা আছে? সুবহানাল্লাহ কন না কেন? আজকে যখন আপনাকে বলা হবে বাবা এই মাদ্রাসার জন্য কিছু দেন, তখন আপনারা ওই দিকে তাকাবেন, আপনারা তাকাবেন পকেটের দিকে, না দেবো দেবো না। মসজিদের দান বাক্স মুখের সামনে দিয়ে যাচ্ছে, মসজিদের দান বাক্স বুঝলেন, একেবারে পকেট দিয়ে খেয়াল করে দেখে পাঁচশো টাকার লোট আছে, দুইশো টাকার লোট আছে, একশো টাকার লোট আছে পারে, কিন্তু দশ টাকা নাই। এখন চিন্তা করে দশটা টাকা নেয়, একেবারে ইনকে দান বাক্স এমন করে ঠেলা মারছে, তিনজন পার হয়ে গেছে। ওরা তিনজন বলতেছে আল্লাহ তো গ্রহণ করুক রে। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে আল্লাহ এর পকেটের খবর আপনি জানেন না, পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, খালি দশ নাই। এই যে হারে দান বাক্স ঠেলা মারলো, এর রেজাল্ট কি? আল্লাহ কই দান বাক্স ঠেলা মারেনি তো, এই জান্নাত ঠেলা মারছে। চিন্তা করে দেখেন, এই মাদ্রাসার জন্য যদি এখন আপনাদের কাছে দশটা মিনিট আমি চাই, যদি চাই, উঠবেন, উঠে যাবেন তারা না, টাকা চালিয়ে কবি দান চাচ্ছে থাক মারে, আল্লাহ কবি তোর লাগাল মুনাফিক দরকারও নেই। টাকা চাইলে যাই উঠে যায়, এরা কিন্তু মুসলমান না। কারণ আপনারা কি মনে করতেছেন এ মাদ্রাসার উন্নয়ন কল্পিত মাহফিল? তাহলে ওয়াজ শুনবেন, শুনবেন, দরকার আরো এক ঘন্টা শুনবেন। জুব্বা নবী কাক পরায় দেয় নিজের চোখে আমরা দেখে যাবো, তোর কোন কথা ঠিক কিনা? কিন্তু টাকা চাইলেই লাভ দিয়ে উঠবো, এইটা কোন সুরত? উঠে যাওয়ার নিয়তে না, এই টেজের কাছে আসার নিয়তে আপনারা আসবেন। আমি আপনাদের কাছে বেশি না, মাত্র একশোটা কোরআন শরীফ এই নবীর মাদ্রাসার জন্য বিক্রি করবো। একশোটা কোরআন শরীফ এই মাদ্রাসার এতিম বাচ্চাদের হাতে তুলে দেওয়া লাগবে। একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা দাম। আপনি যদি মনে করেন হুজুর আমি একলাই দশটা দেবো, পাঁচ হাজার দেবেন, দুটা দেবো এক হাজার দেবেন, হুজুর আমি একটা দেবো পাঁচশো টাকা দেবেন। পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন।
এত বড় দান আর কোথাও নাই, কোরআন শরীফ দান করা। আমি সরাসরি কোরআন শরীফ চাচ্ছি না, আপনি পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার বাপ মাকে দিয়ে দিবে যদি মরে যায়, আর বাঁচা থাকলে আল্লাহ হায়াত দিবে, আপনাকে কোরআন দানের সওয়াবের অংশের মধ্যে আল্লাহ ফেলে দিবে। এরা কিন্তু বাকি আদায় হবে না, এরা নগদ কোরআন শরীফ নগদ বিক্রি হবে। কোন ব্যক্তি সর্বোত্তম পাঁচশো টাকা দিয়ে আজকে আল্লাহর কোরআন শরীফ কিনবেন, এমন কোন আল্লাহর বান্দা আছে? ব্যাগ।